নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেদু নতুন বিভাগে সবাইকে স্বাগত। তো আজকে কোনো জায়গায় খেতে যাব না, আজকে এসছি এটা অন্যরকম ভিডিও নিয়ে। ভিডিওটা এই কারণেই করছি কারণ অনেক কিছু আমার কনফিউশন ছিল এই ঘটনাটা ঘটার পর, কারণ অনেক ভিডিও দেখেছি সেইভাবে আমার ফলাফল হয়। তো আমার মনে হয় যে কিছু কিছু ছোটোখাটো জিনিস সেইগুলো কিন্তু ছোটোখাটো জিনিসই না অনেক সময় চিন্তায় ফেলে দেয়, কারণ যেহেতু আমার প্রথম ইউটিউব করছি আর প্রথমবার যে কোনো কিছু ভালো কিছু হওয়ার পর একটা কনফিউশনের মধ্যে থেকে যায় যে ছোটো কিছুর জন্য হয়তো আমার চ্যানেলটা বাতিল হয়ে যাবে বা আমি মনিটাইজেশন অন করতে পারবো না বা আমার টাকা ঢুকবে না। তো এই ধরনের অনেক কনফিউশন তৈরি হয়। তো আমার যেটা তৈরি হয় সেটা নিয়ে শেয়ার করবো। তো প্রথমে বলে রাখি, আজকে এই চিঠিটা আমার চলে এসেছে, এই যে দেখছো অ্যাডসেন্স। আর এটা প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু একটা স্বপ্ন থাকে শুরু হওয়ার পর যে কবে হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে, আর যদিও সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তো চার হাজার ঘন্টা কমপ্লিট করতে গেলে ঘাম ঝরে যায়। তো সেটা আমার সাথেও হয়েছে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কৃপায় তোমাদের ভালোবাসায় মা বাবার আশীর্বাদে তো চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছে। তো মনিটাইজেশন অন হয়ে গেছে। অন হওয়ার পর সব ফিল আপ করার পর অ্যাডসেন্সের পিনও চলে এসেছে। এবার বলি আমার সমস্যা কি হয়েছিল। আমার সমস্যা মেন হয়েছিল সেটা হলো যে Google অ্যাডস মনিটাইজেশন অন হওয়ার পর একটা খুশি তো ব্যাপার ছিলই, তো সেগুলো কীভাবে ফিল আপ করতে ছিল তোমরা হাজারো ভিডিও পেয়ে যাবে ইউটিউবে, বাট সেগুলো ফিল আপও হয়ে যায়। ফিল আপ হয়ে যাওয়ার পর যেটা সমস্যা হয়ে যায় সেটা হলো যে, যেটা আমার হয়েছিল, ফিল আপ করলাম, সব কিছু করলাম, সব কিছু হওয়ার পর আমার মনে হয়েছিল যে এবার হয়তো পিন চলে আসবে। তো পরে অনেক ঘাটাঘাটির পর বোঝা যায় না, ওটা আমার শুধু অ্যাড্রেস দেওয়া হয়েছিল বা নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য সব অ্যাডসেন্স ক্রিয়েট করেছিলাম। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করতে হবে সেটা মনিটাইজেশন অন হওয়ার পরেই তোমরা বুঝে যাবে, মানে অ্যাপ্লাই নাও করলে অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি হবে। এবার ওই জিমেলেই এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে না অন্য একটা জিমেল করবে, সেটা আপ টু you. এটা এটার জন্য একটা তোমরা সেপারেট ভিডিও অনেক কিছু পাবে ইউটিউবে, সেগুলো দেখে নেবে, আশা করি অসুবিধা হবে না। মানে অ্যাডসেন্স অ্যাকাউন্টে কোনো অসুবিধা হয় না সাধারণত। তো আমারও কোনো অসুবিধা হয়নি, আমার যেই ইয়েতে অ্যাকাউন্টে খোলা সেইটাতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা হয়েছে, সেগুলো পরে কথা। কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট হওয়ার পর সবার থেকে বেশি আমার এক্সাইটমেন্ট ছিল যে এই চিঠিটা কবে আসবে। এবার সেখানে আমি কোনো ভিডিওতে পাইনি যে সবাই যে বলছে ইমেল এটা করতে হবে, ইমেল সেটা করতে হবে, তারপরে এটা না করলে হবে না, এটা না করলে, সবাই সব কিছু বলেছে, কিন্তু কেউ মানে যেগুলো ভালো ইউটিউবার, মানে সত্যি কথা বলতে যাদের হয়তো সাবস্ক্রাইবার হান্ড্রেড হয়ে গেছে বা যাদের টেক যারা চ্যানেল, তারা কিন্তু মানে সব কিছু বলে, কিন্তু একবারও মেনশন করেনি যে দশ ডলার হওয়ার পর অ্যাটলিস্ট তারপরে ফিল আপ করার জন্য মানে পেজটা আসবে। এটা সত্যি কথা বলতে এটা হয়নি। আর সত্যি কথা বলতে আমি পরে এরকমও হয়েছিল যে দেখা যাচ্ছে যে যদি অ্যাকশন বাটন না দেখা যায়, অ্যাকশন বাটনটা কি, অ্যাকশন বাটনটা যখনই শো করবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে বা ইউটিউবে যে এরকম তোমার আপনাকে পিন দিতে হবে, তখনই মনে করতে হবে যে আপনার ওখানে ফিল আপ করতে হবে যে অ্যাড্রেস দিয়ে আর যে ডকুমেন্ট, আধার কার্ড হোক বা ভোটার কার্ড, বা ভোটার কার্ডটা না দেওয়াই ভালো, আধার কার্ড বা ওই প্যান কার্ড, এই দুটোর মধ্যে একটা দিলেই ভালো, আর ড্রাইভিং লাইসেন্সও চলবে। তো আমি প্যান কার্ড দিয়ে মেনলি করেছিলাম। তো যাই হোক, তো সেগুলো দেওয়ার পর অ্যাকচুয়ালি এই চিঠিটা আসবে। এবার এই চিঠি নিয়ে একটা মিথ রয়েছে, সেটা হলো যে সাত থেকে দশ দিনের মধ্যে এই চিঠিটা চলে আসবে। এবার যথারীতি সবাই সব আমি ভিডিও ভিডিও মোটামুটি ভালোভাবে চেক করেছি যে কি করে কি করব। তো আচ্ছা, তার আগে কথাটা বলে রাখি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তারপরে মানে চিঠির জন্য আগে কি করতে হয়েছে। মোটামুটি হাজারোখানেক ভিডিও দেখে ফেলেছি যে চিঠি আমার আসছে না কেন। তো পরে জানতে পারলাম যে একজন নতুন যে ক্রিয়েট করছে বা তার হয়তো দু হাজার সাবস্ক্রাইবার তার প্রথম অন হয়েছে, সে অ্যাডসেন্স অ্যাকাউন্টে চিঠিটা পাঠাবে। সে সেখানে জানলাম একজন বলেছে তার তিন ডলার রয়েছে, তাও সে পেয়ে গেছে। কিভাবে পেয়েছে? সে স্ক্রিনশট নিয়ে গুগলকে মেল করেছে। আমি সেটাও করেছি, তাতেও কাজ হয়নি। তো আলটিমেটলি যখন দেখলাম যে রিসেন্ট যেসব আমার মতো যারা নতুন ক্রিয়েটার রয়েছে, যাদের হয়তো সদ্য মনিটাইজেশন অন হয়েছে, যারা সদ্য অ্যাডসেন্স অ্যাকাউন্ট এসেছে, তারা রিভিল করছে যে দশ ডলার না হওয়া পর্যন্ত কিন্তু আসবে না। আর তার আগে আমি খেয়াল কিভাবে করেছি, কারণ যারা অ্যাপ্লাই করছে তাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে তো মানে একটা রেকর্ডিং যে স্ক্রিন রেকর্ড করে তাদের পেজটা দিয়ে দেয়। তো সেখানে গিয়ে যারা যারা অ্যাকাউন্ট মানে করছে সবার সাত ডলার মতো রয়েছে। আর অ্যাডসেন্স অ্যাকাউন্টে সাত ডলার হয়ে যাওয়া মানে মোটামুটি ইউটিউবে যে অ্যাকাউন্টে যে টাকাটা ঢোকে সেখানে মোটামুটি দশের উপরে হয়ে গেছে। তোমার একটা বেসিক আইডিয়া হলো যে তাহলে দশ ডলার ছাড়া আমার এই মানে এই পিনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। আর তার আগে বলে রাখি, পিনের অ্যাপ্লাই করার আগেই আমি মোটামুটি মানে নিজে অ্যাড্রেস তো দিয়েছিলাম, তারপরে হচ্ছে যেটা করেছিলাম মানে এই ডকুমেন্ট দেওয়ার আগে, সেটা হলো যে ইউএসএ যে ট্যাক্সের ফর্ম থাকে, সিঙ্গাপুর যে ট্যাক্সের ফর্ম থাকে, আমি তখন ভাবছি যে হয়তো এইসব ভুলের জন্য হয়তো আমার কোনো একটা ব্যাপার হচ্ছে, তার জন্য হয়তো আমাকে দেখাচ্ছে না অ্যাকশন বাটন। তো সবই ফিল আপ করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো পরে যখন জানতে পারলাম আস্তে আস্তে সব ভিডিও ঘেটে স্ক্রিন রেকর্ডিং দেখে প্রথমে আইডিয়া আসলো যে দশ ডলার ছাড়া হবে না। তারপরে যখন নতুন ক্রিয়েটারদের দেখলাম যাদের সদ্য এসছে, তারাও বললো যে দশ ডলার ছাড়া হবে না। তো তোমাদেরকে এটা বলে রাখি যে দশ ডলার আগে হবে মনিটাইজেশন অন করবো। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে পুরোনো যেসব ভিডিও রয়েছে, হয়তো অনেকে দু বছর আগে শুরু করেছো, অনেকে হয়তো দেড় বছর শুরু করেছো, তো আমি বলবো যে লাস্ট ছ মাস সাত মাসে যদি ভিউ ভালো থাকে তো সেই মনিটাইজেশনগুলো অন করে দেবা। বাকি পুরোনো যেগুলো ভিউ যারা হবে না হবে হবে না বলে মনে হয় এগুলো রেখে লাভ নেই, তো সেগুলো অফ করে দেওয়াই বেটার। তো যাই হোক, দশ ডলার কমপ্লিট হওয়ার পর এক মানে এই অ্যাপ্লাইয়ের জন্য একটা স্লিপ দেখতে পারবে। তবে হ্যাঁ, রোজ চেক করবে, ভেরিফিকেশন একটা জায়গা আছে অ্যাডসেন্স অ্যাকাউন্টে, কীভাবে সেগুলো পেয়ে যাবে আগেও বললাম। তো সেখানে গিয়ে বারবার চেক রোজ চেক করবে, তো প্রবলেম হবে না। দশ ডলার হয়ে গেলে ওরা অ্যাপটা আপনি দিয়ে দেবে। তো হওয়ার পর অ্যাপ্লাই করে বসে থাকবে। আর সব জায়গায় একটা কথা বলে, সাত থেকে দশ দিন পোস্ট অফিসে যাওয়া, রোজ যাওয়া, মানে ভালো করে খোঁজ নেওয়া। তো আমি একটা কথা বলবো যে পোস্ট অফিস যদি ভালো জায়গায় থাকে কোনো ব্যাপার না, আমারও ভালো জায়গায় নবদ্বীপে, কিন্তু আমার এসছে সতেরো দিনের মাথায়। হ্যাঁ, সতেরো দিনের মাথায়, যার জন্য আমি সত্যি কথা বলতে আমি দশ দিন বারো দিন হয়ে যাওয়ার পর আমি খুব পেশেন্স হারিয়ে ফেলেছিলাম, মানে ধৈর্য আর ছিল না আমার। লাস্টে আমি অনেকবারই পোস্ট অফিস যাতায়াত করেছি, তবে যে দাদাটা ছিল যে এটা মানে ডেলিভারি করে আমাদের এদিকে, সে বলেছে কোনো চিন্তা নেই, যদি আসে আমরা দিয়েই দেবো, না আসলে কি করে দেবো বলো। তো আমি তারপরেও অনেক ইয়ে করলাম, তারপর ভাবলাম যে থাক, যখন এবার ম্যাক্সিমাম অনেক জায়গায় দেখছি ছোটো ছোটো ভাই যারা নতুন ক্রিয়েট করেছে অ্যাকাউন্ট মানে বাইরে, তারা বলছে যে তারাও পনেরো দিন এসছে, তারাও সতেরো দিন এসছে, এরকম বলে। তো তখনই ডিসাইড করলাম যে আমি অ্যাটলিস্ট ছাব্বিশ দিন মতো দেখবো, দেন রিসেন্ড করবো। আর একটা কথা বলে রাখি, এই পিনটা পাঠানোর জন্য যদি না আসে এক মাসের মধ্যে, দেন পরপর টোটাল চারবার রিসেন্ড করতে পারবে। আর চারবার যদি না আসে তারপরে একটা অন্যরকম প্রসেস আছে সেটা হচ্ছে ইমেলে করা যায়, কিন্তু সেগুলো আমি চাইছিলাম না সেগুলো হোক, আমি চাইছিলাম যে নর্মাল প্রসেসে অ্যাপ্লাই করেছি চলে আসুক, দিয়ে হয়ে যাক। তো সেটাই হলো, এটা চলে এসেছে। এবার এটা কীভাবে করবো সেটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো, আর না হলেও কোনো ব্যাপার না, আমার খুব একটা মানে ইচ্ছা নেই এটা মানে কীভাবে করবো, কারণ ওগুলো ইউটিউবে ভরে ভরে রয়েছে। তো এটা আমার জন্য খুব একটা সাকসেসফুল একটা জায়গা। আর সত্যি কথা বলতে এটা আসার পরই মনে হবে যে হ্যাঁ এবার কোথাও একটা বড় জায়গায় গিয়ে একটা ভিডিও করি, ব্লগ করি, কারণ এতদিন তো সাহস পাচ্ছিলাম না যে এইখানে গিয়ে ভিডিও করব বা এইখানে গিয়ে যাবো আবার খরচা হবে, কারণ খরচাটা সবথেকে বড় কথা এখনকার মানে এই সময় এসে এখন ইউটিউবের সব থেকে বড় প্রবলেম হয়ে যাচ্ছে যে এখন আগে যেটা ছিল যে লোকে একটা কাজ করছে, কাজ করতে করতে ইউটিউব করতে পারবে, কিন্তু এখন যেটা হচ্ছে যে যদি কাজও করো তো ইউটিউবে তোমাকে ইনভেস্ট করতে হবে, সেটা ক্যামেরার জন্যই হোক, সেটা স্পিকারের জন্যই হোক, সেটা ঘোরার জন্যই হোক, সেটা খাওয়ার জন্যই হোক। এবার খরচা তোমাকে করতে হবে, অ্যাজ এ বিজনেস ইনভেস্ট করতে সেখানে ইনভেস্ট করতে হবে। এবার এইখানে কত টাকা আসে আমি সেটাও এখনো প্রপার জানি না, তবে জানলে অবশ্যই তোমাকে সঙ্গে শেয়ার করবো। তবে একটা কথা, এইটার জন্য আমি খুব মানে এই লাস্ট এক মাস ধরে আমি টুকটাক ঘুরছি, ভিডিও করছি, কিন্তু মনের মধ্যে একটা জিনিসই রয়েছে যে এইটা আদৌ আসবে তো। মানে সত্যি কথা বলতে আমাদের জায়গাটা কিন্তু প্রপার জায়গা, এরকম না। আমি ইভেন মনোজ দে, হয়তো তোমার নাম জানো, যে তারও ভিডিও দেখেছি, সে বলছে প্রত্যন্ত গ্রামে হলো বারো দিন লাগবে ম্যাক্সিমাম, এর বেশি লাগবে না। এবার সেখানে নবদ্বীপের পৌরসভা কিন্তু আরো ভালো জায়গা, যেখানে আসলে মানে চলে আসার কথা সাত দিন দশ দিনের মধ্যে, সেখানে শত দিন লাগাটা বড় ব্যাপার। তবে হ্যাঁ একটা ব্যাপারও রয়েছে, সেটা হলো যে ভোট ছিল আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, মানে চলছে এখন, এবার ভোটের জন্য কোনো প্রসেস এটা দেরি হলো কিনা বলতে পারবো না। তবে হ্যাঁ আমি বলবো যে যারা যারা নতুন ক্রিয়েটার যারা মানে ওয়েট করছো এটার জন্য দশ দিন বারো দিন, তো আমি বলবো একটা কথা যে পঁচিশ ছাব্বিশ দিন ওয়েট করো অ্যাটলিস্ট, কারণ অনেকে সাত দিনেও আসে, অনেকে পনেরো দিনও আসে। তো আমার তো শত দিনে আসলো, যেটা আসার কথা ছিল না, আমি ভেবেছিলাম আরো আগে আসবে। তো আমি অ্যাটলিস্ট একটা কথাই বলবো যে যারা নতুন অ্যাপ্লাই করেছো, আসছে না, পেশেন্স হারিও না, অবশ্যই আসবে, পঁচিশ ছাব্বিশ দিন ওয়েট করো, দেন যদি না আসে দেন রিসেন্ড করো। কারণ এরকম হতে পারে যদি হয়তো পনেরো বারো দিন তেরো দিন ওয়েট করলে পনেরো দিনের মাথায় হয়তো তুমি পেশেন্স হারালে, দিয়ে আবার রিসেন্ড করলে, করার পর কিন্তু যদি এই এটা চলে আসে তখন এরকম হবে না যে তুমি রিসেন্ড করেছো বলে সেটা মানে অসুবিধা নেই, এটা যে এসে দিয়ে দেবো সেটা হবে না কিন্তু। কারণ গুগল, আমি এটা ঘেটেই দেখেছি, মানে ভিডিওতে শুনেছি যে রিসেন্ড করার পর যেই পিনটা আসবে সেটা আবার অন্য পিন হবে, এই সেম পিন হবে না। সুতরাং যেই তাই বলবো যে অত ঝামেলার দরকার নেই, অ্যাটলিস্ট পঁচিশ থেকে ছাব্বিশ দিন ওয়েট করো, যদি না আসে দেন আবার রিঅ্যাপ্লাই রিসেন্ড করতে পারো, তখন চলে আসতে পারে। কারণ আসবে না এরকম হয় না। তবে হ্যাঁ নাম ঠিকানাটা অবশ্যই ঠিকঠাকভাবে দেবে, এটা ম্যান্ডেটরি। আর সবাই এটা বলছে, আমি বাকি ভিডিও যেগুলো দেখেছি সেখানে থেকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো যে অ্যাড্রেস দেওয়ার সময় কিন্তু অবশ্যই নামের সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই দিয়ে দেবে অ্যাড্রেসের সঙ্গে, কারণ ওটা দেওয়াটা ম্যান্ডেটরি, কারণ খুঁজে না পেলে ফোন করে তারা তোমাদেরকে দিয়ে দিতে পারে। আর অ্যাড্রেসটা ভালোভাবে দেবে। আর যদি তোমাকে কেউ না চেনে, দেখা গেলো পাড়াতে তুমি নতুন করছো, তোমার বাবাকে ভালো চেনে বা তোমার দাদুকে ভালো চেনে, যাই হোক ফ্যামিলি কোনো মেম্বারকে সব থেকে বেশি নাম ডাক বেশি পাড়াতে, তো আমি বলবো যে তোমার নাম দেওয়ার নিচে যেরকম আমার চিঠি লিখতে আমাকে কেয়ার অফ বাবার নাম বা কেয়ার অফ মানে দাদু, যাই হোক যার নামটা ভালো, মা বাবা দাদু কাকা, তো কেয়ার অফ তার নামটা দিয়ে দেবে, তাহলে সুবিধা হবে কি তার খুঁজতে অসুবিধা হবে না, জায়গায় আসলেও সে নামটা বললে পেয়ে যাবে। তো যাক, আমি যেমন আমার বাড়ির নাম একটা আছে এখানে রয়েছে, তো সে দিয়েছিলাম, তো অসুবিধা হয়নি, কারণ তার সাথে চেনা হয়ে গেছিলো, কারণ আমার ভাই অনেক পার্সেল আসে আমার বাড়িতে পোস্ট অফিস থেকে। তো সেখানে যেমন একবার আমার <laughs> এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আসার আগে একবার এসেছিলো, দাদাকে দাদা তাহলে আমারটা আসেনি, আমার ভাইটা চলে আসলো, মানে ভাইয়ের মানে অন্য পার্সেল এটা, তো বললো হ্যাঁ তোমারটা এখনো আসেনি। তো যাই হোক বললো আসলে দিয়ে দেবো, চিন্তা নেই। তো তারপরের দিন আবার এই যখন ঘন্টা বাজলো হলো, তখন গিয়ে বললাম এসছে, বললো হ্যাঁ এসছে। তো যাই হোক গিয়ে খুব খুশি হলাম। তো এটাই মেন কথা। আর এটা মানে সত্যি কথা বলতে একটা আলাদাই একটা মানে খুশি হচ্ছে মনে, কারণ এটা খুব দরকার ছিল নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। টাকা যাই হোক সেটা বড় কথা না, কারণ একটা টাকা খোলার একটা রাস্তা দরকার, সেটা হয়ে গেল। এবার পাশাপাশি যাই যা কিছু করে এটা মনে স্যাটিসফ্যাকশন ঠিক আছে। তবে একটা কথা বলবো যে কন্টেন্ট ঠিকঠাক করে করো, কারণ এখন আবার ঘাটতে ঘাটতে এটাও শুনছি যে ছ মাস পর পর নাকি ইউটিউব রিচেক করে চ্যানেল, যাতে সব ঠিকঠাক আছে কিনা। কারণ কন্টেন্ট কারো ইউজ করো না, ইউজ করলে কিন্তু খারাপ কন্টেন্ট বানাও, খারাপ কন্টেন্ট করতে করতে কিন্তু ভালো কন্টেন্ট আসবে। তো কারোর কন্টেন্ট ইউজ করো না, ইউজ করলে কিন্তু যে কোনো সময় হয়তো দেখা গেলো খেটে খুটে এডিট করে করে হয়তো একটা জায়গায় পৌঁছলে মনিটাইজেশন অন হলো, অন হওয়ার পর এরকম না যেটা পার্মানেন্ট অন হয়ে গেল, যদি কোনো ভুল থেকে ওটা অফও হয়ে যেতে পারে। তো যাই হোক ভেবে চিন্তে সব ভিডিও করবে। আর thank you, তোমাদের সাপোর্টের জন্যই হয়তো এটা পেয়েছি। আর অলওয়েজ সাবস্ক্রাইব করে রাখো যারা যারা আসোনি আর এখন নতুন দেখছো। আর ভালো ভালো ঘোরার জায়গায় যাবো, ভালো ভালো খাওয়ার ভিডিও অবশ্যই বানাবো। তবে হ্যাঁ একটা কথা বলি খাওয়ার ব্যাপারে, যে আমি কিন্তু বাকি ফুড ব্লগারদের মতো নয়, সব জায়গায় গিয়ে হেভি টেস্টি হেভি টেস্টি করতে পারি না। যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। তো বাকি ওভারঅল তোমাদের ভালোবাসা সঙ্গে থাকলে, ভগবানের আশীর্বাদ থাকলে অবশ্যই আরও বেশি দূরে যাব। তবে সঙ্গে থেকো, টাটা, বাই বাই।